অ্যাকচুয়ালি আমার ব্রেকআপ হয়েছে যে দশ পনেরো দিনই হয়েছে।
ও মাই গড, আমার আপু বিগত চোদ্দ দিন ধরে বাড়ি থেকে বের হয়নি।
আমি জানি না সে এটা দেখবে কি না, বাট আমি তাকে ভালোবাসি, প্রচুর ভালোবাসি।
আমার আপু তার বয়ফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসে। দাদি, ওকে একটু মন্ত্র বলে দেন, ওর মাথায় অনেক ভূত চেপে আছে।
अंतर मंतर शैतानी खोपड़ा, बहन चोद, पापा की परी, तेरी माँ का भूसड़ा।
আসলে ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে ভাগ্যের উপরে ডিপেন্ড করে। আমাদের কাছে মানে আমি আমার ক্ষেত্রে যদি বলি, আল্লাহর রহমতে আমার কাছে সব আছে, শুধুমাত্র যেটা নাই সেটা হচ্ছে একজন পুরুষ মানুষের ভালোবাসা। ভালোবাসা দিবস অ্যাকচুয়ালি আমার জন্য না, অ্যাকচুয়ালি সত্যি বলতে আমি আজকে পনেরো দিন পর বাসা থেকে বেরোইছি, মানে চার দেওয়ালের ভিতরে পনেরো দিন ছিলাম। অ্যাকচুয়ালি আমার ব্রেকআপ হয়েছে যে দশ পনেরো দিনই হয়েছে।
কাকে বাঁকা হয়ে গেছে, কাকে বাঁকা হয়ে গেছে।
তো আমার ফ্রেন্ড আমাকে অনেক বলতেছে বের হওয়ার জন্য যে কালকে ভালোবাসা দিবস। অ্যাকচুয়ালি এটা আমার জন্য না, তাও চিন্তা করলাম যে যেটা চলে যাওয়া সেটাকে আমরা যতই চেষ্টা করি সেটা ধরে রাখা সম্ভব না, তো সবকিছু বাদ দিয়ে নতুন করে শুরু করতে হবে, এইটা চিন্তা করে বের হয়ে গেছি আজকে। আজকে যা শুট করব চলে যাব, কালকে আর বের হব না আমি।
আপু যান, বাড়ি থেকে বের হয়ে না, একবার ঢুকে পড়েন চিরদিনের জন্য, সাথে একটা বদনা নিয়েন যাতে বের হতে না হয়।
সে আমার খুব বাজে অবস্থার মধ্যে আমাকে ছেড়ে চলে গেছে, রেখে চলে গেছে।
আপুর অবস্থা দেখে আমারও খারাপ লাগছে।
আমি জানি না সে এটা দেখবে কি না, বাট আমি তাকে ভালোবাসি, প্রচুর ভালোবাসি। দেন আমি তাকে কখনো ভুলতে পারবো কিনা আমি জানি না,
मजा आया।
ভুলে যেতে হবে।
N ka nin humiliation de ye.
সে শুধু আমাকে ছেড়ে যায় নাই, আমাকে পুরো ভেঙে চলে গেছে,
আপুর অবস্থা দেখে আমারও খারাপ লাগছে।
যেটা জোড়া লাগানো আমার সাধ্যের বাহিরে।
कर मेरे को मेरे को जानता नहीं है।